Hey hello guys, welcome in my fresh new blog. তো আজকের ব্লগটা বেসিক্যালি মানে অনেকদিন কোনো ব্লগ বা কোনো ভিডিও দেওয়া হয়নি, শুধু ছোট ছোট ভিডিও দিয়ে চালিয়েছিলাম। আর আজকে আবার চলো একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। তো ফাইনালি এখন বেরিয়ে গেছি, আর এখন বাজে 7টা, ঠিক আছে। আর আমাদের ট্রেন আছে 8টায়। এরপর দুর্গাপুর যাব, মানে এখান থেকে বাস নেবো, বাসে চেপে তারপর যাবো দুর্গাপুর। সো দুর্গাপুরে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা বেরিয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ কিরণ আর এখানে আমি। তো চলো এখন ফাইনাল রোডে চলে এসেছি, এখানে সোজা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যাবো আর বাস ধরবো, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা জাস্ট আছি দুর্গাপুর রেলওয়ে স্টেশনে। তো এখানে আছে এখন কোলফিল্ড, মানে ট্রেনটা 5 মিনিট লেট আছে। সো এখন জাস্ট একটু ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই। দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিড় আছে এখন, কারণ এই টাইমটা সকালটা মর্নিং টাইমে অফিস টাইম, তো অনেকে অফিস টফিস যায়, তো ভিড় আছে। তো আপাতত আসুক ট্রেনটা, তারপর তোমাদেরকে এখন দেখাই। সো গাইস ফাইনালি এখন হাওড়া স্টেশনে নেমে গেছি। এরপর এই যে এত এত লোক সবই ট্রেনটা থেকে নেমেছে। জাস্ট ভিড়টা কিরকম ছিল তাহলে তোমরা জাস্ট এবার ভেবে দেখো। তো আপাতত এখন চলো বেরিয়ে যাক, যা হাতে ব্যাগ আছে, আর এই গাড়ি চলে এসে মাঝে, টোটো গাড়ির মতো। তো আপাতত এখন যাই, চলো দেখাই তোমাদেরকে কি করছি না করছি, পুরো ব্লগটাতে দেখতে থাকো। তো গাইস এখন হাওড়া স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছি, আর এই যে দেখতে পাচ্ছি হাওড়া ব্রিজ। তো আপাতত এখন চলো 12 এডি বাস ধরবো, তারপরে যাবো দিদির বাড়ি। তো কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখাবো। আর অ্যাকচুয়ালি আমি কলকাতা এসেছি, যে সমস্ত ঠাকুর রয়েছে দুর্গাপুজোর, সেই সমস্ত ঠাকুর দেখার জন্য। আর সেই লেভেলের ভিড়। চলো এখন 12 এডির বাসটা কোথায় আছে খুঁজে বের করি, তারপর তোমার সঙ্গে কথা হবে। মানে ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম ভিডিও তোমরা পরবর্তীকালেও দেখতে পারো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
So guys আমি এখন আছি গড়িয়া স্টেশনের সামনে, মানে এই দিকে গড়িয়া স্টেশনটা পড়ছে, আর গড়িয়া স্টেশনের সামনে এরকম একটা এত সুন্দর প্যান্ডেল, মানে সেই লেভেলের লাগছে আর কি, মানে সেরা যাকে বলে। তো মানে কাছাকাছির মধ্যে তোমরা যদি আসতে চাও, গড়িয়ার মধ্যে যদি কেউ থাকো, এখানে অবশ্যই এসো, খুব সুন্দর প্যান্ডেলটা। সো প্যান্ডেলের লুকটা তোমাদেরকে একটা সিনেমাটিক শর্টসে দেখিয়ে দিই। আর হ্যাঁ, এই যে পরের ভিডিওটা আসছে সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার যে ভিডিওটা, ওইটা আসবে এরপরে, যে সন্তোষ মিত্র স্কোয়ার। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে রেখো, কারণ পরবর্তী ভিডিওগুলো আরও ধামাকাদার ধামাকাদার হতে চলেছে। কারণ কলকাতার সমস্ত যে যে প্লেসগুলো আছে সেই সমস্ত প্লেসগুলোতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি সমস্ত ঠাকুর প্যান্ডেল। তো আপাতত চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করো সেই সব ঠাকুর বা প্যান্ডেল দেখার জন্য। সো গাইস, আমি কিন্তু এখন রয়েছি গড়িয়া মিতালি সংঘ যে দুর্গা প্যান্ডেলটা হয়েছে সেখানে। এটা কিন্তু অ্যাকচুয়ালি সেরা করেছে। তো তোমরা কমেন্টে জানিও এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ এটা কি রকম লাগছে। আর এই যে লাইটিং শো সেই লেভেলে মানে সেরা, মানে প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু লাইটিং শোটাই বেশি আছে। সো তোমরা যদি ঠাকুর দেখতে চাও আমি প্রেফার করবো যে তোমরা মানে সন্ধ্যে বিকেলের পর থেকে বেরো, কারণ বিকেলের পর থেকে বেরোলে যে সমস্ত লাইটিং শো গুলো আছে, এই যে লাইটের শো গুলো, এইগুলো তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে।